বোঝাতে চাই, পৃথিবীর কোন জিনিস যেহেতু এক জায়গায় রাখলেই নষ্ট হয়ে যায়, ক্ষমতা রেখেছিলেন নষ্ট হয়ে গেছে, এত নষ্ট হয়েছে যে আয়না ঘর পর্যন্ত বানিয়েছে। আপনি জানেন এটা কি? আমি দশ দিন ছিলাম মাটির নিচে, আমি হালকা টের পেয়েছি, তাও মিনিটা ছিলাম। বিগ যেটা আপনাদের এই জেলার সন্তান ব্যারিস্টার আরমান আলী ছিল, নাম শোনেননি আরমানের? ওনাকে বিগটায় রেখেছিল। ওনার যে চেয়ারটা দেখিয়েছে ওই চেয়ার আমি দেখি নাই, আমার যে চেয়ার দেখিয়েছিল এরকম। ওনার চেয়ার তো এভাবে কাঁপা কাঁপি করে কারেন্টের শর্ট দিলে, আমার যেটা দেখিয়েছিল এরকম বসলে আটকিয়ে দেয় ক্লিপ দিয়ে, গলার সাথে একটা ফিতা লাগিয়ে দেয়, একটা সুইচ টিপ মারবে, একবারে মিনিটে আপনি একশো বিশ বার ভরবেন। এক মিনিটে যদি একশো বিশ বার হয়, সেকেন্ডে কয়বার? ওরা কি ঘুমাচ্ছে? এক মিনিট পরে মনে হবে তিন চারটে দুনিয়া দেখতে পাচ্ছি। আমার আগে একজনকে নিয়ে গেল, দেখলাম কি চিল্লানো, তার মানে যে হাতের সাথে আর পায়ের সাথে মিল করা একটা মেশিন আছে ওদের, ওরা আস্তে করে এরকম টিপ মারবে, একবারে নখগুলো সব খুলে চলে আসবে। আপনি জানেন এই নখ খুলে গেলে ফিনকি দিয়ে রক্ত বের হয়, তখন আস্তে করে উপরে লবণ ছিটিয়ে দেয়। এগুলো বলতে আমার কেমন ভয় লাগে এখন, অথচ আমি নিজে এগুলো ফেস করে এসেছি। আমার এই মাজার সাথে দড়ি টাঙিয়ে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে দিয়ে এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল। মাঝে মাঝে এখন একা থাকলে ভাবি, আল্লাহ এভাবে আমি পার করলাম কি করে। শুনতেই যদি এরকম কঠিন মনে হয়, যাদের ওপরে এগুলো গেছে আট বছর, দশ বছর, চোদ্দ বছরও মানুষ পার করেছে এই আয়না ঘরের জীবন। আপনি একটু নিজেকে ওই জায়গায় দাঁড় করিয়ে বলেন তো কত কঠিন এবং দুর্বিষহ ছিল। তা সব দেখলাম অঝোর নয়নে কাঁদতেছে উপস্থাপিকা পর্যন্ত, যে মানুষ ক্ষমতার জন্য এত নিষ্ঠুর আচরণ করতে পারে। পেছনে হাত বেঁধে দেয়, পায়ের ভেতরে আবার হাত দিয়ে সামনে ব্যারিকেডের সাথে লোহার সাথে হ্যান্ডকাপ লাগিয়ে দেয়। সকালবেলা কয়টা পচা ছোলা দিয়েছে তো, দুপুর বেলায় এক মুঠ ভাত দিত, তাও মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে, আবার পায়ের সাথে চেন বাঁধা। আপনি নিজেকে ওই জায়গায় পাঁচ মিনিটের জন্য দাঁড় করান তো আপনি পারবেন কিনা? অথচ মানুষটা আট বছর দশ বছর এক জায়গায় কাটিয়ে এসেছে। পৃথিবীর কিছুই যদি হাসিনা না করে, এই অপরাধে তার একশো বিশ বার ফাঁসি দেওয়া দরকার।
অনেকে বলে যে কি করেছে ওনার পালিয়ে যাওয়া লাগলো। আরে শয়তান, তোমার সাথে তো করে, আমি নিজে ভিকটিম, আমি টের পাচ্ছি। এখনো পর্যন্ত যারা এই জালেমদের পক্ষে স্ট্যাটাস দেয়, এদের পক্ষে সাফাই গায়, আমার মনে হয় এগুলো জানোয়ার, ওর বিবেক মরে গেছে।